শাকিবকে দেখলে আমি বলি, এই তুই তো অভিনয় জানোস না, তুই তো শুধু লাফাস। ওর মধ্যে যদি উপজীব্য স্টোরি কাহিনী না থাকে, শুধু তুমি লাফাইতেছো, নাচতেছো, গান গাইতেছো তেলাপোকার মতো, এটা তো উপভোগ করার চেয়ে পেইন লাগে, পেইন। এই পেইন থেকে আমরা মুক্ত হতে চাই। দেখেন আমাদের দেশে কিন্তু ভালো ছবি নির্মাণ খুবই কম হচ্ছে। আমি একটু আগে সোহান ভাইকে বললাম যে শাকিবকে দেখলে আমি অনেক সময় দুষ্টুমি করে বলি, এই তুই তো অভিনয় জানোস না, তুই তো শুধু লাফাস, বস আমার মার্কেটটা আর খায়েন না, রিকোয়েস্ট করে। তাই বললাম যে মার্কেট খাওয়ার বিষয় না, বিষয়টা হলো যে ছবি যখন কেউ মনোযোগ দিয়ে দেখে, ওর মধ্যে যদি উপজীব্য স্টোরি কাহিনী না থাকে, তো শুধু তুমি লাফাইতেছো, নাচতেছো, গান গাইতেছো তেলাপোকার মতো, এটা তো মানে উপভোগ করার চেয়ে পেইন লাগে, পেইন। তো এই যে পেইন, এই পেইন থেকে আমরা মুক্ত হতে চাই, ঠিক আছে? আমরা সোহান ভাইকে অনুরোধ করব, সোহান ভাইয়ের মাধ্যমে আমার বাংলাদেশের সকল যারা আপনারা ফিল্ম মেক করেন, ফিল্ম মেকার, আমার ভাষায় হলো ফিল্ম মেকার, যারা মেক করেন, ঠিক আছে, হন আপনি ডাইরেক্টর, হন আপনি প্রডিউসার, হন আপনি অ্যাক্টর, অ্যাক্ট্রেস, হোয়াটএভার, ভিলেন, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমার বক্তব্যটা হলো যে ছবির তো একটা স্টোরি থাকবে, একটা মেসেজ তো দিবেন, বার্তা, যে ছবি দেখে আমি যখন হল থেকে বাসায় যাব তখন একটা মেসেজ নিয়ে যাব, তাই না? এইরকম মেসেজ আমি খুঁজে পাই না, খুব কম। দেখেন আমি যখন ছোট ছিলাম আমার মা বাবার সাথে আমি ছবি দেখতাম, রাজ্জাক, কবরী, ফারুক, আলমগীর, ববিতা, শাবানা, কি তারাও তো অভিনয় করতেন নাকি? আর এখনো আমাদের নায়িকারা, আমি ওই দিন ওই মৌসুমীর নাম বলাতে অনেকেই মাইন্ড করছে। তাহলে মৌসুমী তো কোনো, তাকে আমি টার্গেট করে কিছু বলছি তা তো বলি নাই, আমি বলেছি একজন নায়িকার ওয়েট কন্ট্রোল করতে হবে, এটাই তো বলেছি। সবাইকে জিরো ফিগার হইতে হবে আমি সেটা বলিনি, জিরো ফিগার হইতে হবে একেবারে ওই যে কি নাম বলে আমাদের ইন্ডিয়ান, হ্যাঁ, কারিনা বা কারিশমা বা এই যে যারা আছে ক্যাটরিনা, একদম ওরকমই হইতে হবে, not likely. But আপনি আপনার সৌন্দর্যটাকে এভাবে প্রেজেন্ট করেন যেটা দেখতে ভালো লাগে। কিন্তু নায়িকার ভূমিকায় যদি এরকম মানে মোটা সোটা নায়িকা, বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ হয় তো। আমি নয় দেখতে সুন্দর না, আমার টাক মাথা, আমি সিনেমা করতে টরতে চাই না, আমি কখনো এই স্বপ্ন দেখিও নাই। তো যাদের মাথা ভরা চুল আছে তারা অভিনয় করবেন, অসুবিধা নেই তো, কিন্তু অভিনয়টা যেন দেখার মতো হয়। মানুষ সিনেমা দেখবে উপভোগ করার জন্য, ওখানে আমার মতো টাক্কুদের কাজটা কি? কোনো কাজ নেই।